নমস্কার বন্ধুরা, ধরুন আপনার কাছে এক লক্ষ টাকা আছে, তাহলে ওই টাকাকে আপনি কোথায় ইনভেস্ট করে বেস্ট রিটার্ন পাবেন যাতে আপনার টাকাও থাকে সম্পূর্ণ সুরক্ষিত এবং রিটার্নও হয় ম্যাক্সিমাম, সেই পরিকল্পনা নিয়েই আজকের এই ভিডিও বন্ধু। মানে আপনি কি টাকা দিয়ে নতুন ব্যবসা শুরু করবেন নাকি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রেখে দেবেন? পরিকল্পনাটা আপনার সঠিক হওয়া চাই, যেটা হান্ড্রেড পার্সেন্ট কাজে দেবে, অর্থাৎ চাই এমন একটা কমপ্লিটলি প্রুভেন মানিটারি প্ল্যান, যেটা আমি সহজ করে আপনাদের বোঝাবো আজকের এই ভিডিওতে। তাই ইনভেস্ট করবার মতো বা খাটানোর মতো টাকা আপনার কাছে যত টাকাই থাকুক না কেন, দশ হাজার হোক, কুড়ি হাজার হোক, পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ, পাঁচ লাখ, এই একটা মানিটারি প্ল্যান আপনার জন্য পারফেক্ট হবেই, কারণ এটা একটা প্রপারলি রিসার্চড প্ল্যান। তাহলে আর দেরি কেন বন্ধু, চলুন শুরু করা যাক। না বন্ধু, সম্পূর্ণ ইনভেস্টমেন্ট কখনোই একটা খাতে হওয়া উচিত নয়। আপনার সঞ্চয়ের সমস্তটাই শুধুমাত্র ব্যবসা বা ব্যাংক বা কোনো একটা ফান্ডে রেখে দেওয়া উচিত নয়। ইনভেস্টমেন্ট সবসময় ডাইভার্সিফাই করা উচিত, অর্থাৎ আপনার টোটাল ইনভেস্টমেন্টের টাকা আপনি দশ হাজার টাকাই সেভিংস করুন বা পঞ্চাশ হাজার টাকা করুন না কেন, সেটা বিভিন্ন খাতে মিলিয়ে মিশিয়ে রাখা উচিত, যাতে সিকিউরিটিও থাকে, হাই রিটার্নও থাকে এবং কমপ্লিটলি আপনার রিটার্ন হবে ম্যাক্সিমাম। আর তার গড়পড়তা রেশিও হলো forty plus twenty plus thirty plus ten percent, অর্থাৎ আপনার টোটাল টাকাকে চল্লিশ শতাংশ, কুড়ি শতাংশ, তিরিশ শতাংশ এবং দশ শতাংশ হিসাবে ভাগ করে এক একটা ভাগ এক একটা খাতে ইনভেস্ট করতে হবে। কোন কোন খাতে, কিভাবে, সেটা নিয়েই তো ডিটেলসে বলবো বন্ধু। চলুন এক এক করে দেখে নেওয়া যাক। যে কোনো ইনভেস্টমেন্টের প্রথম ফর্টি পার্সেন্ট হওয়া উচিত গ্যারেন্টেড খাতে, অর্থাৎ গ্যারেন্টেড রিটার্ন পাওয়া যাবে এমন কোনো ফান্ডে। খুঁজতে হবে, আমি আপনাদেরকে সহজ করে বলছি। মানে ধরুন আপনি আজকে এক লক্ষ টাকা দিয়ে হিসাব করুন কি আগামী দিনে কুড়ি লক্ষ, পঞ্চাশ লক্ষ, এক কোটি টাকা ইনভেস্ট করুন না কেন, ফর্টি পার্সেন্ট আপনাকে সিকিউরড কোনো ফান্ডেই ইনভেস্ট করতে হবে, তাতে আপনার সুরক্ষা ম্যাক্সিমাম থাকবে। এখানে প্রথমেই একটা কথা বলে রাখি বন্ধু, এখন যে আমি ইনভেস্টমেন্টের পরিকল্পনাটা আপনাদের দিচ্ছি এটা lump sum amount one time ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, অর্থাৎ সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট, মাসে ইনভেস্টমেন্ট এই হিসাবে নয়। আপনার কাছে লামসাম একটা অ্যামাউন্ট আছে, আপনি ওয়ান টাইম ইনভেস্ট করে রেখে দিতে চান, পরে যাতে রিটার্ন পান। আর সেই হিসাবে আমাদের দেশে দুটো এমন সেক্টর আছে যেখানে আপনি গ্যারান্টেড রিটার্ন পেয়ে থাকেন। একটা হলো bank and number two post office, মানে পোস্ট অফিসের সেভিংস স্কিম। আমরা যদি ব্যাংকের ক্ষেত্রে আসি, আপনি তাহলে ব্যাংকে রাখবেন টোয়েন্টি পার্সেন্ট আর বাকি পোস্ট অফিসে থাকবে টোয়েন্টি পার্সেন্ট। মানে আপনার এক লক্ষ টাকা যদি টোটাল ইনভেস্টমেন্টের টাকা থাকে, আপনি ফর্টি পার্সেন্ট তার মধ্য থেকে এই গ্যারান্টেড খাতে রাখছেন, মানে চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকাটা আবার কুড়ি হাজার কুড়ি হাজার করে দুটো আলাদা আলাদা সেক্টরে রাখছেন। কুড়ি হাজার রাখছেন ব্যাংকে, কুড়ি হাজার রাখছেন পোস্ট অফিসে। প্রথমে আসি ব্যাংকের ক্ষেত্রে। আমরা জানি ব্যাংক আমাদের দেশে দুরকম, ন্যাশনালাইজড ব্যাংক, প্রাইভেট ব্যাংক। এবার ন্যাশনালাইজড ব্যাংকে বর্তমান হিসাব অনুযায়ী ম্যাক্সিমাম আপনি seven point five to seven point seven percent পর্যন্ত রিটার্ন পাবেন এফডিতে। আর প্রাইভেট ব্যাংকের ক্ষেত্রে eight point five to nine percent পর্যন্ত ইন্টারেস্ট রেট এই মুহূর্তে দেওয়া যাচ্ছে। তো আপনাকে কি করতে হবে, দু রকম ব্যাংকে টেন পার্সেন্ট টেন পার্সেন্ট করে বাঁচতে হবে। মানে আমরা চুজ করেছিলাম কুড়ি হাজার টাকা ব্যাংকে রাখতে হবে, এই কুড়ি হাজারের মধ্যে দশ হাজার টাকা প্রাইভেট ব্যাংকের এফডি এবং দশ হাজার টাকা ন্যাশনালাইজড ব্যাংকের এফডি। হ্যাঁ, দুটোই সুরক্ষিত, কিন্তু দুটোকে আপনি ডাইভার্সিফাই করবেন এখানেও, যাতে প্রাইভেট ব্যাংকে একটু বেশি রিটার্ন পাওয়া যাবে। এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত একজন নর্মাল মানে একজন ক্যাজুয়াল কাস্টমার হিসাবে আপনি পাবেন, সিনিয়র সিটিজেন হলে নাইন পার্সেন্ট পর্যন্ত পেতে পারবেন। আর যদি ব্যাংকের ক্ষেত্রে ধরেন, মানে ন্যাশনালাইজড ব্যাংকের ক্ষেত্রে বাকি টেন থাউজেন্ড আপনি রাখবেন। এটা হলো ব্যাংকের টোয়েন্টি পার্সেন্টের শেয়ার। এবার বাকি টোয়েন্টি পার্সেন্ট আমি আপনাদের বলেছিলাম পোস্ট অফিসে বিভিন্ন সেভিংস স্কিম আছে, সেখানে ইনভেস্ট করতে। আপনি কেভিপি মানে কিষাণ বিকাশ পত্রতে ইনভেস্ট করতে পারেন, বর্তমানে seven point five percent interest আছে। এনএসসি ন্যাশনাল সেভিংস স্কিমে আপনি সঞ্চয় করতে পারেন, সেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট পর্যন্ত ইন্টারেস্ট রেট আছে। আপনাদের যদি বাড়িতে টেন ইয়ার্সের নিচে কোনো গার্ল চাইল্ড থাকে, আপনারা সুকন্যা সমৃদ্ধি যোজনাতে ইনভেস্ট করতে পারেন। সিনিয়র সিটিজেন ক্ষেত্রে সিনিয়র সিটিজেন স্কিম আছে, সেখানে এইট পয়েন্ট টু পার্সেন্ট পর্যন্ত প্রফিট মার্জিন পাওয়া যায়। অর্থাৎ এই পোস্ট অফিসেও বিভিন্ন স্কিম আছে যেখানে আপনারা minimum seven point five percent and above earn করতে পারবেন এফডি করে রেখে, যেখানে একবার আপনি ইনভেস্ট করে দিলে কোনো ট্যাক্সেশন কোনো কিছু ঝামেলা আপনার থাকবে না, আপনার টাকা সুরক্ষিত এবং রিটার্নটাও গ্যারেন্টেড। তো এইভাবে আপনারা প্রথম ফর্টি পার্সেন্টকে এই তিনটে খাতে ডাইভার্সিফাই করবেন, ten percent nationalised bank, ten percent private bank আর টোয়েন্টি পার্সেন্ট পোস্ট অফিসে। প্রথম ডিপার্টমেন্ট আমাদের কমপ্লিট ফর্টি পার্সেন্টে। এবার আসি টোয়েন্টি পার্সেন্টে, নেক্সট টোয়েন্টি পার্সেন্ট, চল্লিশ পার্সেন্টের পরে নেক্সট টোয়েন্টি পার্সেন্ট বা কুড়ি হাজার টাকা এক লক্ষ টাকার মধ্যে কোথায় রাখবেন? মিডিয়াম রিস্ক ক্যাটেগরির ক্ষেত্রে। দুটো সেক্টর আছে মিডিয়াম রিস্ক ক্যাটেগরির ক্ষেত্রে। নাম্বার ওয়ান হচ্ছে এনবিএফসি মানে নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানি, আর number two real estate and gold. যেহেতু আপনি এক লক্ষ টাকা ইনভেস্ট করছেন, তাই না রিয়েল এস্টেট না গোল্ড এর মধ্যে আপনি বেশি টাকা ইনভেস্ট করতে পারবেন না। মানে এক লক্ষ টাকা টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে কুড়ি হাজার টাকা। কুড়ি হাজার টাকাকে আপনাকে দুটো ফান্ডে ডাইভার্সিফাই করতে হবে। টেন পার্সেন্ট হবে N B F C, ten percent gold A or real estate. এবার যাদের যত অ্যামাউন্ট কম হবে তারা গোল্ড বা রিয়েল এস্টেটে ইনভেস্ট করতে তত কম পারবেন। মানে আপনি দশ হাজার কুড়ি হাজার টাকা নিয়ে তো আর সোনা কিনে ইনভেস্ট করে রাখবেন না বা রিয়েল এস্টেটও কিনে রাখতে পারবেন না। যখন সেটা অনেক লক্ষ টাকাতে যায় তখন আপনি চেষ্টা করতে পারেন, নতুবা আপনি পুরো টোয়েন্টি পার্সেন্ট টাকাটাই এনবিএফসিতে রাখতে পারেন, নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানি। না, এগুলো ভয়ের কিছু নেই, এগুলো সবই government of India registered company, যেমন Bajaj Finserv, Tata Capital, Muthoot Finance, Aditya Birla Capital, Ujjivan Bank, I I F L Finance, Bajaj Housing Limited. এইরকম নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানি যেগুলো বিভিন্ন রকম লোনস অ্যান্ড এই রকমের ওপর কাজ করে থাকে, সেখানে আপনি অনলাইনে, এদের কোনো ব্রাঞ্চেও আপনাকে যেতে হবে না, ইদানিংকালে আপনি অনলাইনে এফডি করে রেখে দিতে পারেন। রিটার্ন মোটামুটি নাইন পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ আপনি এক্সপেক্ট করেই যেতে পারেন, মানে secured F D nine percent and above interest rate এখানে থাকে। আপনি মোটামুটিভাবে এখান থেকে যদি আপনি ট্যাক্সেশন ঠিকঠাক থাকে এই রিটার্নটা আপনি পেতে পারবেন। এটা কিন্তু সিকিউরড প্লাস অনেক বেশি রিটার্ন আপনি পেলেন। হ্যাঁ, সিকিউরিটিটা পোস্ট অফিসের মতো নয়, কিন্তু সিকিউরড, মানে এই কোম্পানিগুলো উঠে যাবে না, কিন্তু রিটার্ন আপনি পেতে থাকবেন, এটুকু নিশ্চিন্তে আপনি থাকতে পারেন। মানে মার্কেট যদি ক্র্যাশ না করে, কোনো রকমভাবে কন্ডিশন যদি খারাপ না হয়ে যায়, তাহলে আপনি এফডি করলে সেই রিটার্ন কিন্তু এক্সপেক্টেড পাবেনই পাবেন। তো আপনার সেই জন্য টোটাল ইনভেস্টমেন্টের টোয়েন্টি পার্সেন্ট এই এনবিএফসিতে রাখা উচিত। তাহলে আমাদের forty percent plus twenty percent মোট সিক্সটি পার্সেন্ট কিন্তু আমরা অলরেডি ইনভেস্ট করে নিয়েছি। আবারও মনে করে দিই, প্রথম ফর্টি পার্সেন্ট গ্যারান্টেড রিটার্ন খাতে, সেকেন্ড টোয়েন্টি পার্সেন্ট এনবিএফসিতে আপনি রাখছেন। এবার আসি নেক্সট থার্টি পার্সেন্টে। আমাদের টোটাল ইনভেস্টমেন্টের সিক্সটি পার্সেন্ট আমরা অলরেডি গ্যারান্টেড রিটার্ন পাবো এমন ফান্ডে রেখে দিয়েছি, বাকি থাকছে চল্লিশ শতাংশ। চল্লিশ শতাংশটার মধ্যে তিরিশ শতাংশ মানে থার্টি পার্সেন্ট টাকা আপনি রাখবেন মিউচুয়াল ফান্ডে। মিউচুয়াল ফান্ড হ্যাঁ রিস্কের জিনিস, কিন্তু ইদানিংকালের ট্রেন্ড অনুযায়ী, বিগত বছরের ট্রেন্ড অনুযায়ী রিস্ক এখানে নেই। ইনভেস্টমেন্টের ওপর ইন্টারেস্ট আপনার কমা বাড়া হতে পারে, রিস্ক নেই, এটা আপনি মেনে চলুন। মিউচুয়াল ফান্ড কিভাবে ইনভেস্ট করবেন না করবেন এই নিয়ে অনেক ডিটেলস ভিডিও আপনার ইউটিউবে পাবেন, আমাদের চ্যানেলেও আগামী দিনে আমি আপলোড করতে থাকবো মিউচুয়াল ফান্ডের টোটাল ডিটেলস, ইনভেস্টমেন্ট পলিসি বা বিভিন্ন রকম স্কিমের ব্যাপার ট্যাপার নিয়ে আপনারা ডিটেলসে জেনে যেতে পারবেন, মানে কিছু না জানা অবস্থায় জেনে যেতে পারবেন, এইটুকু আমি কথা দিলাম, ডিটেলসে জানাবো। তো এছাড়াও অনেক চ্যানেলে আছে মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট নিয়ে, আপনারা দেখে নিজেরাই করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তাহলে থার্টি পার্সেন্ট আপনি মিউচুয়াল ফান্ডে রাখবেন, এটা কিন্তু মার্কেট রিলেটেড, কিন্তু সিকিউরিটি নিয়ে খুব একটা চিন্তার নেই আজকের দিনে দাঁড়িয়ে, রিটার্নটা আপ ডাউন করে এটা মেনে চলতে পারেন। তো এই থার্টি পার্সেন্ট ইনভেস্টমেন্টটাও মিউচুয়াল ফান্ডে যেটা আপনি করতে চলেছেন, এটা আপনাকে টেন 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 এই হিসাবে ডাইভার্সিফাই করতে হবে। অর্থাৎ এক লক্ষ টাকার হিসাবে তিরিশ হাজার টাকা মিউচুয়াল ফান্ডে রাখছেন, সেই তিরিশ হাজার টাকা দশ হাজার দশ হাজার দশ হাজার করে আপনি স্মল ক্যাপ, মিড ক্যাপ এবং লার্জ ক্যাপ এই তিনটে সেক্টরে ইনভেস্ট করবেন। স্মল ক্যাপের বিভিন্ন সেক্টর রয়েছে, infrastructure, automobile, non conventional energy, এরকম ফান্ডগুলোকে আপনি চুজ করবেন বেশিরভাগ ক্ষেত্রে যেগুলো ফিউচারিস্টিক রিটার্ন আনে। তো যাই হোক না কেন আপনাকে এইভাবে ডাইভার্সিফাই করতে হবে মিউচুয়াল ফান্ডে টোটাল ইনভেস্টমেন্টটাকে। নিশ্চিন্তে থাকতে পারেন বন্ধু, এই মুহূর্তে যদি আপনি লার্জ ক্যাপও দেখেন যেটা সব থেকে সুরক্ষিত, সেখানেই আপনি twelve percent to sixteen percent একটা ইন্টারেস্ট রেট পেয়ে যাবেন। এবার মিড ক্যাপ বা স্মল ক্যাপে তো আরও বেশি ইন্টারেস্ট আপনি এক্সপেক্ট করতেই পারেন। তো এটা গেল আপনার থার্টি পার্সেন্ট। এবার পড়ে রইল আমাদের টেন পার্সেন্ট, যেটা একটু রিস্ক নিয়ে আপনাকে খেলতে হবে শেয়ার মার্কেটে অর ক্রিপ্টো কারেন্সি, এই দুটোকে আপনাকে টার্গেট করতে হবে। দুটো একদম লুক্রেটিভ মার্কেট, যেখানে ভালো রকম হাই রিটার্ন আমরা পেতে পারি। হ্যাঁ, অবশ্যই জ্ঞান, নলেজ আপনাকে কিন্তু আগে থাকতে নিতে হবে। হুট করে কথা শুনে, কারো কথা শুনে কোনো শেয়ার মার্কেট বা এই ধরনের বিনিয়োগ করা কখনোই উচিত নয়। অবশ্যই আপনাকে ভালো নলেজ রাখতে হবে। এই টেন পার্সেন্টটা হওয়া উচিত এইরকমই রিস্কের ফান্ডে, যেখানে রিস্কও থাকবে, হাই রিটার্নও থাকবে। এবং সেটা দুটো আমি আপনাদের বললাম। এক, শেয়ার মার্কেট, ভালো ফান্ডে ভালো রকমভাবে ফান্ডামেন্টাল রিসার্চ করবেন, একেবারে ইন্ট্রাডে বা অপশান ট্রেডিং না করে ফান্ডামেন্টাল রিসার্চ করে লং টার্মের জন্য আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করতেই পারেন বন্ধু। অথবা আপনি ক্রিপ্টোকারেন্সি, বিটকয়েন বা ডোজকয়েন এই জাতীয় ক্রিপ্টোকারেন্সি, এই নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি আমি ভিডিও দিয়েছি, মানে জেনারেল নলেজের ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। ক্রিপ্টোকারেন্সি নিয়েও অনলাইনে অনেক ভিডিও আপনি ইউটিউব পেয়ে যাবেন। সেই ভিডিও দেখে হোক, বই পড়ে হোক, আপনাকে নলেজ নিতে হবে এবং তারপর এই রিস্ক ক্যাটাগরির ইনভেস্টমেন্ট নিয়ে আপনাকে ইনভেস্ট করতে হবে। এই সব রকম ফান্ড বা সব রকম সেক্টরে যদি আপনি এই রেশিওটি ইনভেস্ট করেন, আপনার রিটার্ন হবে ম্যাক্সিমাম এবং সবটাই হবে সুরক্ষিত। আপনি শান্তিতে নিদ্রা যেতে পারেন প্রত্যেকটি রাত্রে। অনেক ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন বন্ধু। আমি কথা দিলাম মিউচুয়াল ফান্ড নিয়ে ডিটেলসে ভিডিও আপনাদের জন্য আনবো। ধন্যবাদ।